কাশ্মীরের জঙ্গিদের হাতে আক্রান্ত শহীদের স্ত্রীর মুখ থেকে শুনে নিন সেদিন বেছে বেছে শুধু হিন্দুদেরই মারা হয়েছে বলুন বলুন আমার ওদায়িত্ব আমার বলুন বলেছে বলেছে কালমা পড়ছে বলুন বলছে কে কে মুসলিম কে কে মুসলিম কে কে হিন্দু কালমা পড়ুন কি বলুন কালমা করুন কালমা পড়তে জানেন

আমার যা ভাসুর আমার আমার অনেক হ্যারাস করছে পায়জানোතිකি বিভোতিকারি এরা করছে আমি সব আপনাদের কইব ওদের বিচার হবে আগামীকাল বিকালে আপনারা বসবেন ফোন করুন হিন্দুস্থানে হিন্দুকে খুন করবে গাজা শেষ হয়েছে ইসরায়েল শেষ করেছে আমরাও শেষ করবো মোদীর শিষ্য আছি মোদীর বাচ্চা আমরা নাম নিঃসঙ্গিত পলিটিক্স ছেড়ে দেন হিন্দু বলে মেরেছে পলিটিক্স ছেড়ে দেন পশ্চিমবংগ কি মন বনাই নাই মুখ্যমন্ত্ৰী कोन को और किनको और कृष्ण का अंग का अंग का